এই যে দেখতে পাচ্ছেন স্ট্রবেরিটা আমি এভাবে বানিয়েছিলাম। এই যে এখন আমি দেখিয়ে দিব কিভাবে ফিনিশিং করতে হয় এবং উপরে কিভাবে ফুল দিতে হয় তা দেখিয়ে দেব। এভাবে আমি সবটুকু ফিনিশিং করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার ফিনিশিংটা কমপ্লিট হয়েছে। এই যে এখন আমি এইটা বেনে নিব। নেওয়ার পরে শুকিয়ে নিতে হবে। শুকানোর পরে আমি ঘষে নিব। ঘষে নেওয়ার পর তারপরে উপরে যে পাতা, সে পাতা দিতে হবে। দেখতে পাচ্ছেন স্ট্রবেরির একবারে সেম স্ট্রবেরির মতো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, যখন আরও পাতা দিব, পাতা দিয়ে যখন হচ্ছে রং করে নিব তখন দেখতে পারবেন আসলে একবার স্ট্রবেরির মতো হয়েছে। তো এভাবে হালকা একটু মাট দিয়ে ঘষে নিতে হবে এখন, তাহলে সুন্দর তেলতেলা হয়। এই যে এভাবে এখন পরে শুকিয়ে নিব। নেওয়ার পর তারপরে আমি পাতাটা দিয়ে দিব। তো দেখতে থাকেন।